আমার পার্লামেন্টের বিল চলছে, আপনাদের ট্রাস্ট বোর্ড যখন তৈরি করে দিই কল্যাণ ট্রাস্ট, তখন একটা সিড মানি দিয়েছিলাম। তারপরে তো যাদের দেওয়ার কথা কয়েকজন মাত্র দিয়েছে, আমি জানি কে কে দিয়েছে, আর বেশিরভাগই দেয়নি। যাই হোক, আমি যখন এটা করে দিয়েছি আর এবার যখন এসেছি তো সেখানে আরও দশ কোটি টাকা আমি অনুদান দেব, আরও দশ কোটি টাকা সেখানে রাখবো। কিন্তু আমি নিজে দেব আছে, আর কারা দিল না তার খোঁজও নেব, সেটা আমি দেবো। আর আমার মনে হয় সব সাংবাদিকরাই, আপনারা তো কিছু কিছু রাখতে পারেন। হ্যাঁ, বিশ টাকা দিয়ে তো এক বোতল পানিও কিনে খান, পঁচিশ টাকা তিরিশ টাকা দিয়ে তো এক কাপ চা খান, কফি খান। তাহলে ওখানে নিজেরাও তো কিছু কিছু রাখলে নিজেরই আপৎকালের সময়টা কাজে লাগে, তাই না? নিজেরও তো কিছু করা উচিত, সেটাও আপনারা করবেন আশা করি আমি। আজকের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আমরা আমাদের মাথাপিছু আয় বৃদ্ধি করেছি, আমরা সাক্ষরতার হার বৃদ্ধি করেছি, আমাদের দেশ আজকে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। ছাব্বিশ সাল থেকে সেটা আমাদের কার্যকর করব, সেই প্রস্তুতিও আছে। তবে সামনে ইলেকশন, নৌকা মার্কা নিয়ে ইলেকশন করে এই একটানা তিনবার সরকারে এসেছি বলে আজকে বাংলাদেশটা এগিয়ে যাচ্ছে। তো আপনাদের কাছেও যখন একবার এসেছি তখন নৌকা মার্কায় ভোটটাও চেয়ে যাই, যাতে করে এই উন্নয়নের ধারাটা অব্যাহত থাকে। তার কারণ বাংলাদেশ যে উন্নয়ন করা যায়, আমরা যে করতে পারি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষায় বলেছিলেন, কেউ দাবায় রাখতে পারবা না। যখন পদ্মা সেতু নিয়ে দুর্নীতির কথা উঠেছিল, চ্যালেঞ্জ দিয়েছিলাম, প্রমাণ করতে পারে নাই। কানাডা ফেডারেল কোর্ট রায় দিয়েছিল যে কোনো দুর্নীতি হয় নাই। সিদ্ধান্ত নিয়েছিলাম নিজস্ব অর্থায়নে করব, তো নিজস্ব অর্থায়নেই পদ্মা সেতু করেছে। এই একটা সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি পরিবর্তন করে দিয়েছে। আর এখন তো মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে এগুলি তো অনেক কিছু তৈরি করেছে। অত কথা বলতে গেলে তো আরও অনেক সময় যাবে, আবার সময় নেই। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং অনেকদিন পরে আপনাদের মাঝে আসতে পেরে সত্যিই আমি খুব আনন্দিত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আবারও বলছি যে আহতরা চিকিৎসা করছে তাদের জন্য যা যা দরকার সেটা আমি করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সবার দুপুরে এখানে খাবারের ব্যবস্থা আছে, সবাই খেয়ে যাবেন। সবার দুপুরে এখানে খাওয়ার ব্যবস্থা আছে এবং বিকাল তিনটায় দ্বিতীয় অধিবেশন, শুধু কাউন্সিলররা থাকবেন।